আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আমি আজকে তোমাদের একটা ধামাকা ধামাকা কি বলবো, একটা আছে সাজেশন দিব যে আমি একদিনে বিশটা থ্রি পিস একসাথে পেয়েছি, একসাথে বিশটা থ্রি পিস পেয়েছি। কিভাবে এতগুলো অর্ডার একবারে পেলাম সেগুলো আমি তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তোমরা ঘরে বসে তোমরা এভাবে অর্ডার পেতে থাকবা। তো এখানে আমি সবগুলা কেটে রাখছি, এখানে মনে হয় কয়েকটা আছে, তো আমি ওগুলোও দেখাবো। তো আমি তোমাদের সাথে সবগুলাই আজকে শেয়ার করবো। আজকে আমি অনেক অনেক খুশি। আমি এক আমি পাই অর্ডার পাই, অনেকগুলাই পাই, কিন্তু আজকে আমি অনেক বেশি পাইছি অর্ডার। তো তোমরা ঘরে বসে কীভাবে এই অর্ডারগুলো পাবা, তো আমি সেটাই তোমাদের আজকে শেয়ার করব। চলো দেখতে থাকি আমি আজকে কতগুলো অর্ডার পাইছি। তো আমি কিন্তু সব কিছুর কাজই করি, হ্যাঁ, হিজাব বানানো বলো, তারপরে হচ্ছে থ্রি পিস, গোল জামা, মানে যত ধরনের কাজ আছে আমি সবগুলাই করি। আমি কিন্তু আমি কিন্তু অনলাইনেও অর্ডার নিয়ে থাকি, হ্যাঁ, অনলাইনেও আমি অর্ডার নিই। তো এটা একটা থ্রি পিস, তো থ্রি পিসটা আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে, অনেক। তো আমি ওই আপুটাকে বললাম যে থ্রি পিসটা কোথা থেকে কিনছো, কালো রং, তার উপরে দেখো এভাবে মানে ফুল দেওয়া, এটা কিন্তু গলার ডিজাইন, হ্যাঁ, অনেক সুন্দর লাগছে থ্রি পিসটা। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, আমার থ্রি পিসটা অনেক সুন্দর লাগছে। থ্রি পিস যেগুলো আছে সবগুলোই অনেক সুন্দর। তোমরা কমেন্টে জানিও থ্রি পিসটা কেমন। তো আমি ভাবছি এমন একটা থ্রি পিস কিনবো। তো এটা ছিল একটা থ্রি পিস একজনার ঈদের জন্য। তো থ্রি পিসটা কেমন হয়েছে সবাই কিন্তু আমাকে কমেন্টে জানিও, হ্যাঁ। তো এটা ছিল একজনার, এরকম একটা থ্রি পিস, এটা কিন্তু আর একটা থ্রি পিস। এ দেখো জামা, ওড়না, পায়জামা সবই আছে। তোমরা হয়তো ভাববা যে এগুলা মনে হচ্ছে ইয়ে করে দেখাচ্ছে, না, এগুলাই দেখো জামা, ওড়না, পায়জামা সবগুলাই আছে। এই থ্রি পিসটাও সুন্দর, কিন্তু এই কালারটা আমার কাছে পছন্দ না। তোমাদের কাছে কেমন হয়েছে নিশ্চয়ই আমাকে জানাবা। আমি কিন্তু এগুলো সবগুলোর অর্ডার পাইছি। তো চলো আগে দেখে নিই, তারপরে আমি তোমাদেরকে বলবো। এই দেখো এটা কিন্তু বাটিক, হ্যাঁ, এগুলাও কিন্তু অনেক সুন্দর। আমি অনেক সুন্দর সুন্দর জামার কি বলবো <laughs> থ্রি পিসের অর্ডার পাইছি। তো সবগুলো হবে ডিজাইন করে, হ্যাঁ, ডিজাইন করে। আর হচ্ছে এই যে এক সেট, এটা এক সেট, তো এটাও অনেক সুন্দর লাগছে থ্রি পিসটা, জরি জরি কাজ করা। এ দেখো, হ্যাঁ, ওড়না, পায়জামা, জামা সব আছে এখানে, এ দেখো। তো এটাও একটা থ্রি পিস।
তো আরও আছে, আরও এ দেখো একটা, আমি বলছি না আমি সবগুলাই মানে যেগুলা ইয়ে পাইছি, কাজ পাইছি, সবগুলাই কিন্তু অনেক সুন্দর সুন্দর। মানে আমার মনে হচ্ছে আমি ওদের দিব না, আমিই বানাইয়ে পরে ফেলি, এত সুন্দর সুন্দর। এক একদিন এক একটা পরবো এমন মনে হচ্ছে। তো দেখো আমি কিন্তু এতগুলো অর্ডার পাইছি, হ্যাঁ সব ঈদে। আমি ঈদে কিন্তু অনেক আগে কাজ নিয়ে নিচ্ছি, মানে পরবর্তীতে যাই আমার সম্ভব না কাজ তুলে দেওয়া। যারা জামা বানাতে চাও, যারা বাচ্চাদের জামা বানাতে চাও, হিজাব বানাতে চাও, মিক্সি বানাতে চাও, মানে যাই বানাতে চাও, যারা অনলাইনে বানাবা তারা কিন্তু আমাকে আমাকে কিন্তু হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কি আমার ইমো নাম্বারে দিয়ে দিব, তার তার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে হবে। আর যারা বানাতে চাও সুন্দর সুন্দর ডিজাইনের জামা, তাদেরকে আমি বলছি তারা আমার পেজটিকে ফলো করো, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও পাবা, তাহলে বুঝতে পারবা যে আমি কি ধরনের কাজ করি। হ্যাঁ, আমি এখন ঈদের চাপের মধ্যে আছি, তো এই জন্যে ধরো আমি কি হচ্ছে জামা কাটিং কাটার বা না হচ্ছে সেলাইয়ের ভিডিও দিতে পারছি না। আমি শুধু কাঁথার টুকটাক ভিডিও দিচ্ছি। আমি ঈদটা বের হলে ভালো ভিডিও দিতে পারবো, কিন্তু ঈদের মধ্যে আমার সম্ভব না। মানে আমার এত কাজের চাপ, এত কাজের চাপ, দেখছো বিশটা থ্রি পিস একবারে চলে আসছে। এগুলো তো আমাকে কমপ্লিট, আমার কিন্তু আরও কাজ ঘরে রয়েছে, এগুলো তো আমার কমপ্লিট করে দেওয়া লাগবে, কিন্তু আমি পারছি না জানো। তোমরা আমার পাশে থাকো। তো আমি একা তো এই জন্যে হয়ে ওঠে না, সংসারের কাজ করে হয়ে ওঠে না। তো আমি তোমাদেরকে বলবো যে যারা হচ্ছে ঘরে বসে আছো তারা কিছু একটা করো, ঘরে বসে না থেকে একটা মেশিনের সাহায্যে কিন্তু অনেক কাজের অর্ডার পাবা। দেখো আমি একটা মেশিনের মাধ্যমে একদিনে বিশটা থ্রি পিস পাইছি, তাহলে ভাবো যে আমার আরও তো দিন আছেই, তাহলে আমি আরও কত অর্ডার পাবো। হ্যাঁ দেখো এগুলা কিন্তু আমার সব একদিনে পাওয়া। তো তোমাদের মাঝে আমি যতটুকু পাচ্ছি ততটুকুই শেয়ার করছি, কারণ আমার সময়ের খুবই অভাব। তো এটাও কিন্তু একটা থ্রি পিস, হ্যাঁ এটা কিসের থ্রি পিস, এটাও মনে হয় বাটিক, বাটিকই বলে, হ্যাঁ দেখো বাটিকই। হ্যাঁ আমি আবার এইসবের কিছু বুঝি না, বুঝি টুকটাক। তো এটা ছিল একটা থ্রি পিস এক কাপড়। তো একটা জিনিস আমার কি ভালো লাগে জানো তো, তা আমি যে জামাগুলো পরি, ডিজাইন করে যে জামাগুলো পরি, হ্যাঁ সেই জামাগুলো দেখে ওদের অনেক ভালো লাগে। সেজন্য বলে আপু তোমার তোমার ইচ্ছা মতো দিবা, আমার কোনো ইচ্ছা নাই, তোমার ইচ্ছা মতো দিবা, যেরকম পারবা। তোমার জামাগুলো আমার অনেক ভালো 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 লাগে এই জন্যে তো আমি আমার ইচ্ছা মতোই ওদেরকে বানিয়ে দিই। আমি কিন্তু হচ্ছে একটু হচ্ছে কমে ছাড় দিই যাতে আমার কাস্টমার থাকে। কাস্টমার ধরতে গেলে কিন্তু এ কাজটা তোমরা প্রথমেই করবা। কেউ যদি তোমার জামার মজুরি দেড়শো টাকা নেয়, তুমি একশো বিশ টাকা নিবা। আমি কিন্তু এটাই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো কেউ যদি মানে যারা জামা কাপড় বানায় তারা যদি অন্য জায়গায় দেড়শো করে বানায়, তুমি একশো বিশ করে নিবা। হুম, একশো বিশ করে নিবা। দেখো কম দেখে কিন্তু লোকজন আসবে। হ্যাঁ, একটা দুইটা করতে করতে কিন্তু আমারও কিন্তু ফার্স্টে একটা আসতো কি দুইটা আসতো, এরকম আসতো। সপ্তাহে একটা পেতাম কি মাসে একটা পেতাম, এভাবে কাজ আসতো। হ্যাঁ, কাজ আসার পরে তো যখন হচ্ছে কাজ আসার পরে তো যখন আমি কিন্তু কাজ ছাড়ি নাই, আমি রেগুলার কাজ করে যেতাম, নিজেরটা বানাতাম, আমার শাশুড়িরটা, আমার মারটা, সবারটা বানাতাম একে একে। কিন্তু আমার কিন্তু দেখো ঈদের মধ্যে এতগুলো অর্ডার এসে গেছে। তাই আমি তোমাদেরকে প্রথমেই বলবো যে যাই দাম হোক তোমরা আগে শুনবা তারা কত করে বানায়, তার থেকে তোমরা দশ টাকা বিশ টাকা কম নেবা, সব জিনিসের প্রতি কম দিবা, দেখো তোমাদের অর্ডার চলে আসবে। আর ফার্স্টে নিজের জামা কাপড় ডিজাইন করে বানাও, বুঝছো? নিজের জামা কাপড় ডিজাইন করে বানাও, তোমার বাসায় যে আসবে তাদেরকে দেখাও, দেখো না এক তখন বলবে আপু তুমি এত সুন্দর জামা বানাতে পারো, এত সুন্দর হয়েছে। তখন দেখো হচ্ছে বানাবে। হ্যাঁ, তুমি বলবা তখন যে হ্যাঁ আমি এত সুন্দর জামা বানাতে পারি, তো তোমরা যদি বানাও আমার কাছে দিও। হ্যাঁ, তাহলে দেখো তোমার অর্ডার আসবে। তোমার একটা দুইটা করতে করতে হ্যাঁ অমুক জিজ্ঞাসা করবে এই জামা কোথা থেকে বানাইছিস, অনেক সুন্দর। আর সবসময় কাজটা ফিনিশিং আনবা, সুন্দরভাবে কাজ করার চেষ্টা করবা, ঠিক আছে? সুন্দরভাবে, তাহলে কিন্তু মানুষ আসবে, না হলে কিন্তু আসবে না। খারাপ করে বানালে কিন্তু কখনোই আসবে না। তো দেখো আমি আমি আবার ভাবছি যে আমি একটা থ্রি পিসের ব্যবসা করব, যদি তোমরা আমার পাশে থাকো তাহলে, আর না হলে তো না। তো আমি এতগুলো অর্ডার পাইছি কিন্তু এভাবেই, হ্যাঁ, যে আমি হচ্ছে প্রথমে নিজেরটা বানাইছিলাম, নিজের জামা কাপড় বানাইছিলাম। বানানোর পরে তো একটা দুইটা অর্ডার যখন আমি মেশিন নিয়ে আসি তখন আস্তে আস্তে লোকজন জানাজানি হয়, একটা দুইটা করে আসে, একটা দুইটা এভাবে আসে। তো আস্তে আস্তে কিন্তু আমার দেখ এতগুলো অর্ডার একবারে এসে গেছে। ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক খুশি, অনেক। আমি চাইবো যে তোমাদেরও যেন এমন হয়, যারা বাসায় বসে আছো অকারণে সময় নষ্ট করছে, তারা অকারণে সময় না নষ্ট না করে একটা সেলাই মেশিনের মাধ্যমে অনেক টাকা ইনকাম করতে পারবা। তো আমি এতগুলো অর্ডার পাইছি, আমি অনেক খুশি, কারণ সামনে আমার অনেক টাকার দরকার, অনেক। আমার হাজব্যান্ড একটু অসুস্থ, আমার কাছে একটা টাকাও নাই যে আমি আমার হাজব্যান্ডকে চিকিৎসা দিব। আমি কুষ্টিয়ায় আমার বাসা, আমি রাজশাহী আমার হাজব্যান্ডকে পাঠাইছি, আমি দশ হাজার টাকা ধার করে আমার হাজব্যান্ডকে চিকিৎসা দিয়েছি।
আবার এই যে কালকে আমার হাজব্যান্ড বাসায় আসছে, আমি আবার আবার তিন সপ্তাহ পরে আমার হাজব্যান্ডকে যেতে বলছে, আবার দশ হাজার টাকা লাগবে, কিন্তু আমার কাছে একটা টাকাও নাই। আমার একটা গরু আছে, গরুটাকে আমি একটু খাওয়াতে পারছি না, আমি এতটা বিপদে পড়ছি। তাই আমি তোমাদের কাছে অনুরোধ করব আপু, তোমরা আমাকে একটু সাহায্য করো, আমাকে এগোতে সাহায্য করো, যাতে আমি সামনে এগোতে পারি, আমি যাতে আমার স্বামীর চিকিৎসাটা করতে পারি। আমি কারোর কাছে হাত পাতবো না, আমি কারোর কাছে চাইবো না। আমাকে শুধু তোমরা একটু ভালোবাসা দাও, আমাকে একটু সাপোর্ট দাও, যাতে আমি এগিয়ে যেতে পারি। নিজের নিজের ইনকামের টাকা দিয়ে আমি আমার স্বামীকে যাতে চিকিৎসা করাতে পারি। টাকার অভাবে আমি আমার সন্তানকে হারাইছি, আমি আমার স্বামীকে হারাতে পারবো না। তাই আমি তোমাদের কাছে অনুরোধ আপু, তোমরা আমাকে একটু সাহায্য করো, আমাকে এগোতে সাহায্য করো প্লিজ। আমি চেষ্টা করি তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার, জানি না তোমাদের ভালো লাগে কিনা, কারণ আমার সময়ের অভাবে আমি ভালো ভিডিও দিতে পারি না। তাই তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার পাশে থেকো, তোমরা সব সময় আমার পাশে থেকো, আমাকে সাহায্য করো, না হলে আমি এগোতে পারবো না। তোমরা আমাকে ভালোবাসা না দিলে আমি কখনোই এগোতে পারবো না। আমি আর কথা বাড়াচ্ছি না। তো দেখো আমি অনেকগুলা কিন্তু অর্ডার পাইছি, হ্যাঁ, আর হচ্ছে অনেকগুলা কেটে রাখছি। আমি তোমাদের মাঝে সবগুলো শেয়ার করতে পারছি না, কারণ কি বলবো, আমার অনেক ঠান্ডা, অনেক জ্বর, তারপরে আবার স্বামীটা এরকম, মানে আমি খুবই কষ্টের মধ্যে আছি, মাথায় টেনশন, জামা কাপড় বানাচ্ছি, মানে আমার কাঁথা রয়েছে, আবার জামা কাপড়, মানে আমি অনেক চাপের মধ্যে আছি। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা আমার পাশে থেকো। তোমাদের জন্য এত কষ্ট করছি, যদি আমি সফল না হতে পারি জীবনে একটা আফসোস থেকে যাবে। তাই তোমাদের কাছে অনুরোধ, আমাকে একটু ভালোবাসা দিও, আর আমিও তোমাদের অনেক ভালোবাসা দিব। তো তাই বলবো, যারা অর্ডার নিতে চাও, অর্ডার অনেক অনেক পেতে চাও, তারা সব সময় দামটা কম নিবা, তাহলে অর্ডার অনেক পাবা, অনেক। আমি কিন্তু দাম কম নিই, আমাদের এখানে থ্রি পিসের দাম বানানো হয় একশো দেড়শো টাকা করে, আমি সেখানে একশো বিশ টাকা করে নিই। সেজন্য কিন্তু আমার আবার দুইটা পায়জামা বানালে একশো বিশ টাকা হয়, সেখানে আমি একশো টাকাও নিই। এজন্য কিন্তু আমার এত অর্ডার আসে। হ্যাঁ, তোমাদেরকে আমি এটাই মাথার মধ্যে দিলাম, এটা সবসময় খেয়াল রাখবা, সবসময় দামটা কমে রাখবা। না হয় নিজের কষ্ট হচ্ছে, কিন্তু আমার কাস্টমার তো আসছে, বুঝছো? এটাই কিন্তু মাথায় রাখবা, তাহলে কিন্তু এতগুলো অর্ডার পাবা। তো আল্লাহ হাফেজ, ভিডিও ভিডিওটা আজ এই পর্যন্তই, ভালো থেকো সবাই।